ये देखिए भाई, भाजपा पार्टी जो है आ, ट्रेन भर के जो है बिहारियों की वो बिहार भेजा जा रहा है। ये देखिए।
আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আসলাম, আশা করি ভালো লাগবে। তবে যারা এই ভিডিও দেখছেন একটু লাইক করে দিন আর কমেন্ট করে আপনার মতামত জানান। আজকে কথা বলবো ভোট চুরি সম্পর্কে, আর বিশেষ করে বিহার বিধানসভায় যে ভোট হচ্ছে আর সেখানকার কিছু কিছু তেমন ভিজুয়াল আমাদের সম্মুখে আসছে যা কিন্তু একেবারে আপনাদেরকে হয়রান করে দেবে। তেমনই একটি ঘটনা দেখুন, বর্তমান ভারতবর্ষের ইতিহাসে, মানে ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে রাহুল গান্ধী একটি তার মানে এমন একটি হাইড্রোজেন বম ব্লাস্ট করে দিয়েছে, সেটা এখন সরকার পক্ষ থেকে সামলাতে পারছে না। সেটা হচ্ছে কি, ভোট চোর। এর আগেও ভোট চোরের যেটা অভিযোগ তুলেছিলেন সেখানে তার মানে চুনাব আয়োগ, তার মানে ভারতীয় নির্বাচন কমিশন যে উত্তরগুলো দিচ্ছে বা দিয়েছে সেগুলো কিন্তু কখনো গ্রহণযোগ্য নয়, এমনকি সবাই জানে। তবে ইতিমধ্যে যে ঘটনাটা আমাদের সম্মুখে আসছে সেটা হচ্ছে তার মানে হারিয়ানা একটি হারিয়ানা একটি রাজ্য, সেখানে কমসে কম পাঁচ লাখেরও বেশি ভোট চুরি হয়ে গেছে। তার মধ্যে আরেকটি কথা হচ্ছে যে ব্রাজিলের একটি মডেল তার ছবি ব্যবহার করে বাইশটি আলাদা আলাদা জায়গা তার মানে তার ভোট উঠেছে। আর এটাকে কি বলে? এটাকে বলে ভোট চুরি। কিন্তু এই বিষয়গুলো এতদিন কিন্তু সাধারণ মানুষ তার মানে অতটা আমলে নেয়নি যে এটা একটা তার মানে বিরোধীদের চাল চক্রান্ত এমনটা ভেবেছিল, কিন্তু ইতিমধ্যে সবাই কিন্তু আমলে নেওয়ার চেষ্টা করেছে বা শুরু করেছে। আর বিহার বিধানসভায় যে সকল মানুষ ভোট দিচ্ছে, এই এর মধ্যে যারা বিজেপির নেতা মন্ত্রী রয়েছে বা হয়তো নেতা আমলা রয়েছে যারা, তারা কিন্তু দিল্লিতেও ভোট দিয়েছিল। এই কয়েক মাসের ব্যবধানে আবারও তারা বিহারে ভোট দিচ্ছে। এরই মধ্যে কি হয়েছে, একটি ছেলে দেখেন বুথে গিয়ে কিভাবে ভোট দিয়ে, তার মানে নকল ভোট দিয়ে সে আবার বেরিয়ে একটা ক্ষেতের দিকে ছুটে চলেছে, কিন্তু সবাই তেমন তাকিয়ে দেখছে, কেউ কিছু বলতে পারছে না, সে বিজেপির সমর্থক। দেখেন কাকে বলে ভোট চুরি, এটাকে বলে ভোট চুরি। আমাদের আমার স্ক্রিনে সেই ভিডিওটা চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে তার মানে ফুল কনফিডেন্সলি বা হয়তো কারো ফোন পেয়েছে, যা তুই গিয়ে এখনই ভোটটা দিয়ে আসে, কারণ তেমন তাদেরকে জিততে হবে বিহার, ভোট চুরি করে হোক, নকল ভোট দিয়ে হোক বা যেভাবে হোক, এটাকে বলে ভোট চুরি। আর ইতিমধ্যে এক নম্বর রাউন্ড, যেটা প্রথম রাউন্ডের ভোট শেষ, এখন দ্বিতীয় রাউন্ডের ভোট। আর এই দ্বিতীয় রাউন্ডের ভোটের জন্য বাইরে থেকে বিহারিদেরকে, হাজারেরও বেশি বিহারিদেরকে মানে গাড়ি ভর্তি করে করে বিহারে নিয়ে যাচ্ছে। আর ওদের গলায় বিজেপির যেটা প্রতীক সেটা দিয়ে ওদেরকে তার মানে গাড়ি ভাড়া করে তার মানে নিয়ে যাচ্ছে বিহার, তার মানে ভোটটা বিজেপিকে দিয়ে তারপর আসতে হবে। দেখুন বর্তমান ভোট সম্পর্কে আর বিহারের অস্তিত্ব তার মানে বজায় রাখার জন্য যে একটা চেষ্টা করছে শাসকীয় পক্ষ আর বিরোধীরা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিন আর কমেন্ট করে আপনার মতামত জানান। আর হ্যাঁ, নতুন হয়ে থাকলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুখে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।